মিঠাই ধারাবাহিকের মাধ্যমেই জনপ্রিয়তার শিখরে পৌঁছেছিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। তার ভক্তের সংখ্যাও অগুন্তি। তবে এই সৌমিতৃষাই প্রশ্নের মুখোমুখি হয়েছেন। নাম না করেই তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তার প্রাক্তন সহ অভিনেত্রী তন্বী লাহা রায়। মিঠাই ধারাবাহিকে একসঙ্গে কাজ করতেন তারা। তাদের বন্ধুত্বও ছিল নজর কাড়া। তবে ধারাবাহিক শেষ হতে না হতেই বন্ধুত্বের বাঁধন ক্রমশ আলগা হতে শুরু করে। সম্প্রতি তন্বীকে ইনস্টাগ্রামে আনফলো করার পাশাপাশি পোস্টেও আনকোলাপ করে দিয়েছেন অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। তন্বী নিজেই জানিয়েছেন সবটা, তবে তিনি কারোর নাম উল্লেখ করেননি। তিনি নাম উল্লেখ না করলেও কারো বুঝতে অসুবিধা হয়নি যে সৌমিতৃষার বিরুদ্ধেই তিনি এই মন্তব্য করেছেন। টলিপাড়া সূত্রে জানা যাচ্ছে, এক ভিডিও সংক্রান্ত ঝামেলার কারণে দুজনের মধ্যে মন কষাকষি হয়, যার জল গড়িয়েছে অনেক দূর। শুধু তন্বীই নন, সৌমিতৃষাকে নিয়ে সাম্প্রতিককালে আরও দুই প্রাক্তন সহকর্মীও সংবাদ মাধ্যমের কাছে বিতর্কিত মন্তব্য করেছিলেন। কানাঘুষো শোনা যাচ্ছে, প্রথম ছবিতেই প্রথম সারির হিরোর সঙ্গে কাজ পেয়ে নাকি অনেকের সঙ্গেই আর যোগাযোগ রাখেননি সৌমিতৃষা। এ বিষয়ে জানতে জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল সৌমিতৃষার সঙ্গে। যদিও তিনি এই মুহূর্তে তার প্রথম ছবি প্রধানের প্রচারে ভীষণ ব্যস্ত, রয়েছে হল ভিজিট, সাথে ছবির প্রচারও। তাই এই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। এই মুহূর্তে প্রথম ছবি প্রধানের প্রচারে নিজেকে ব্যস্ত রাখতে চান বলেই জানিয়েছেন তিনি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।